প্রেম আর বিবাহিত জীবন এক না। কয়েক বছর প্রেম করে প্রিয় মানুষটাকে বিয়ে করাটাই সাকসেস না। একজনকে ভালোবাসলাম, তাকে যে কোনো উপায়ে পেয়ে গেলাম, মানে আমার ভালোবাসা ধন্য হয়ে গেল, আমার জীবন পূর্ণতা পেয়ে গেল, এরকমটা ভাবা না একদমই একটা বোকামি। আসল জীবনটা তো শুরু হয় বিয়ের পর থেকে, আর বিয়ের পরের জীবনটা একসঙ্গে ভালোবেসে মৃত্যু অবধি থাকতে পারাটাই হচ্ছে সাকসেস। পাঁচ বছর প্রেমের পর বিয়ে করে তৃপ্তির ঢেকুর তুলে নিজেকে সাকসেস ভাবা বহু লোকের অনেক সম্পর্ক পাঁচ মাসের মধ্যেই ডিভোর্স হয়ে যায়। বিয়ের আগেকার শতভাগ ভালোবাসা একদম নেমে আসে অঙ্কের শূন্যের কোঠায়। সারাদিন ফোনে কথা বলা, মেসেজ দেওয়া, সপ্তাহে একদিন দেখা করা, গিফট নেওয়া, গিফট দেওয়া, এই সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে পারাটা না অনেক কিছু। কিন্তু বিয়ের পর দায়িত্ব নিয়ে, যত্ন নিয়ে জীবনের শেষ অবধি এক সম্পর্কে এগিয়ে যাওয়া একদমই সহজ না। বিয়ের পর যখন আবেগ কমে, ফ্যান্টাসির জগৎ ছেড়ে যখন আমরা বাস্তবিক জগতে নেমে আসি, ধীরে ধীরে যখন সৌন্দর্য হারায়, শারীরিক চাহিদা যখন কমে আসে, শত দায়িত্ব যখন ঘাড়ে চেপে বসে, ঠিক তখনই সম্পর্কটাকে বোঝা মনে হয়। পালিয়ে না গিয়ে ভালোবাসতে পারাটা সত্যিকারের পূর্ণতা। তাই জীবনসঙ্গী হিসাবে তাকে বেছে নেওয়া উচিত যাকে আপনি ভালোবাসেন এবং যে সকল পরিস্থিতিতে মৃত্যু পর্যন্ত আপনাকে ভালোবেসে যেতে পারে এবং সেই আত্মবিশ্বাস ও সাহস রাখে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Mim's Mini World-এর নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা রাখছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু চাইলে আমার পেজটাকে লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন এখানে সকাল বলবো না, দুপুরই বলবো। তো দুপুরবেলা এখানে হচ্ছে ঘরের সব কাজকর্ম করে নিচ্ছি, কারণ আমার ঘুম তো ভাঙে দুপুরের দিকেই, তো তখনই আমার জন্য সকাল। আর আমার ঠান্ডা লাগার কারণে দেখা গিয়েছে কি কথা বলতে একটু সমস্যা হচ্ছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না ঠিক মতো। তারপরে যখন নিঃশ্বাস নিচ্ছি সেটারও একটা এক্সট্রা সাউন্ড হচ্ছে। তো প্লিজ এগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করছি কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাব, তখন হয়তো আর এই প্রবলেমগুলো দেখা যাবে না। তো এখানে আমি ঘুম থেকে উঠে ওই যে বললাম আগে বিছানাটা ঠিক করে নিচ্ছি। আর এত পরিমাণে গরম যা বলার মতো না।
সবচেয়ে ঘরের কাজ করা কিন্তু খুবই কষ্টদায়ক কাজ, ঠিক আছে? কিন্তু তারপরেও কিছু কিছু কাজ আছে না অনেক স্বস্তি দেয়, আবার কিছু কিছু কাজ আছে করতে খুবই বিরক্ত লাগে। যেমন আমার কাছে মনে হয় কি এই ঘর ঝাড়ু দেওয়া, ময়লা পরিষ্কার করা, এই জিনিসগুলো না খুবই কঠিন একটা কাজ, কিন্তু ঘর মোছা খুবই সহজ একটা কাজ। কেন জানেন? যখন আমরা ঘর এই যে এইসব ময়লা টয়লা ঝাড়ু দেই তখন কিন্তু ফ্যানটাকে অফ করে রাখতে হয়, যখন রুম ঝাড়ু দেই তখনও ফ্যানটাকে অফ রাখতে হয়। তো এই গরমের মধ্যে মানে ফ্যানটা অফ করে রেখে যে এই যে দশ পনেরো মিনিট এভাবে ডাস্টিং করা বা রুম ঝাড়ু দেওয়া, এই জিনিসটা যে কী পরিমাণ কষ্ট আর কী পরিমাণ যে প্যারাদায়ক যা বলার মতো না। কিন্তু যখন আপনি হচ্ছে কি বলবো আপনি ঘর মুছেন তখন কিন্তু অবশ্যই ফ্যানটা ছেড়ে রাখেন, ফ্যান ছেড়ে রেখে দেন হচ্ছে ঘর মুছেন, তো তখন কিন্তু এই গরমের মধ্যে খুব একটা কষ্ট লাগে না যতই আপনি কাজ করতে থাকেন না কেন। তো আমার হয়ে গিয়েছে সেই অবস্থা, এত পরিমাণে গরম লাগছিল ফ্যানটা অফ করে দেওয়ার কারণে। আর ডাস্টিং করার সময় তো ফ্যান অফ রাখতে হয়, নয়তো আমার এমনিতেই তো ঠান্ডা, তার উপর আমি ধুলাবালি একদমই সহ্য করতে পারি না, দেখা যায় কি অ্যালার্জি হয়ে যায় বা ঠান্ডা লেগে যায়। আর এই যে এই হঠাৎ করে গরম, গরম থেকে ঠান্ডা, এই পরিবেশটা না আমি আসলে নিতে পারছি না, যার কারণে দেখা যায় মানে খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যাচ্ছি। যেমন ঈদের পরে বেশ অনেকটা সময় মানে বাড়িতে যাওয়ার পরে বেশ অনেকটা সময় আমি অসুস্থ ছিলাম, রাইট now এখন আবার অনেক অসুস্থ, <clears throat> মানে আমার কি বলবো গলা টলা একদম বসে গিয়েছে, আমি ঠিক মতো কথাও বলতে পারছি না। আর সারাদিনে আমি যখন কথা বলি মানে সারাদিন আমি একদমই চুপচাপ থাকি, আমি যখন কথা বলি তখন মানে আমার গলা থেকে আওয়াজ বের হয় যখন আমি আপনাদের সাথে ভিডিও ভয়েস ওভার করি তখন, কারণ সারাদিন তো বাসায় একা থাকি, ওইরকম কথা বলার মতো তো কিছু নাই আমার। তো দেখা যায় যখন আমি সন্ধ্যার পরে এসে এই ভয়েস ওভার করি বা ভিডিও এডিট করি তখন যখন গলা থেকে আওয়াজ বের করি না, তো তখন দেখা যায় যে আমি আওয়াজই বের করতে পারছি না, এরকম লাগে গলা থেকে। তো আগে বেশ কয়েকবার দেখা যায় কি রিপিট টেলিকাস্ট চলতেই থাকে, যে ভয়েস ওভার দিয়ে আবার সেটা ডিলিট করতে হয়, ডিলিট করে দিয়ে আবার নতুন করে শুরু করতে হয়, কারণ দেখা যায় কি আমি যে টোনে কথা বলি সেই টোনে আসলে ভয়েস ওভার দিয়ে এটা শেষ করা যায় না। তো দেখা যায় কি একবার ডিলিট করে দেই, আবার শুরু করি, তো এইভাবে আসলে চলতে থাকে। তো আপনারা সবাই দোয়া রাখবেন যেন হচ্ছে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আবার যেন স্বাভাবিক লাইফটা লিড করতে পারি। এখন যে অস্বাভাবিক আছে ব্যাপারটা সেরকম না, অসুস্থতা আল্লাহর দেওয়া একটা নিয়ামত, এটাকে মেনে নিতে পারলে আসলেই সব কিছু অনেক সুন্দর স্বাভাবিক। তো অসুস্থতা আসে হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ আপনাকে ভালোবাসে, এই জন্য আপনাকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করে যে এই অসুস্থতার মধ্যে আপনি আল্লাহকে কিভাবে স্মরণ করছেন বা করছেন না। তো এখানে কথা বলতে বলতে দেখতেই পারলেন ঘরের অনেক কাজ করে নিয়েছি। প্রথমে হচ্ছে কি বলবো ঘরটাকে ডাস্টিং করে নিয়েছি, ফার্নিচারগুলো ক্লিন আপ করে নিয়েছি, বিছানাটাকে ঠিকঠাক করে ফেলেছি। ঠিকঠাক করে এখন হচ্ছে রুমগুলো সমস্ত ঝাড়ু দিয়ে নিয়েছি। ঝাড়ু দেওয়া হয়ে গেলে এখন রুমগুলোকে আস্তে আস্তে মুছে নিচ্ছি। তো এতক্ষণ রুম যখন ঝাড়ু দিচ্ছিলাম বা ডাস্টিং করছিলাম তখন যে কি পরিমাণে কষ্ট হচ্ছিল, বাট এখন যখন ঘরটা মুছতে আসছি, ফ্যান কিন্তু ছেড়ে দেওয়া, বেশ স্বস্তি লাগছিল, কারণ ফ্যানের বাতাসটা যখন ঘামা শরীরের মধ্যে লাগে তখন বেশ ভালো লাগে। আর ভালো লাগা শেষ করে যখন এই ঘামা শরীরের মধ্যে ঘামটা বসে যায়, ওখান থেকে আর ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, নিজের ঘরের কাজ নিজেকেই করতে হবে, এটাই স্বাভাবিক, আর এগুলোকে মেনে নিতে হবে। আমাদের সমাজে এমন অনেকেই আছে, বিশেষ করে মহিলাদের কথা আমি বলবো বা মেয়েদের কথা আমি বলবো, যারা হচ্ছে একটু পড়াশোনা করে বা শিক্ষিত হয়, শিক্ষিত হওয়ার পরে এরা ঘরের কাজ করা বা নিজের কাজ করা আমি বলবো, এগুলো করাটাকে না একটা বোঝা মনে করে, একটা কি বলবো অতিরিক্ত একটা কাজ হিসেবে মনে করে। তারা মনে করে আমি এত কষ্ট করে পড়াশোনা শিখেছি, আমার চেহারা সুন্দর, আমি এই পর্যায়ে আছি ওই পর্যায়ে আছি, আমি ভালো টাকা ইনকাম করি, আমি কোনো ঘরের কাজ করতে পারবো না। আমি মনে করি যারা এই ধরনের কথা মাথায় রাখেন একদমই মানে নিম্ন মাইন্ডের একটা পার্সন তারা। কারণ যে মানুষটা নিজের কাজ নিজে করতে পারে না, সেই মানুষটার মতো কি বলবো বলদ দুনিয়ায় আর কেউ নাই, ঠিক আছে? তো যাই হোক, কিছু কিছু মানুষ আছে, আমি সবার কথা বলছি না, সবাই একরকম না। যেমন ধরেন আমি আমি কখনো আগে এই ধরনের কাজগুলো করি নাই, বাট এই কাজগুলো করতে আমার ভালো লাগে। অ্যান্ড নিজের কাজ যখন আমি নিজে করতে পারি না, তখন আমার কাছে বেশ স্বস্তিদায়ক মনে হয়। কারণ অন্যজন আমার যখন কোনো কাজ করে দিয়ে যায়, আমি সেটাতে অত একটা স্বস্তি পাই না যে কাজটা আমি নিজে করি। আমার নিজের কাজ খুব বেশি সুন্দর, খুব বেশি যে গোছানো বা পরিষ্কার, ব্যাপারটা কিন্তু একদমই সেরকম না। বাট তারপরেও আমি যখন আমার নিজের কাজ করি, আমি অনেক স্বস্তি পাই, আমি অনেক শান্তিতে থাকতে পারি। যেমন এই ঘরটা কিন্তু মাঝে মাঝে মানে বেশিরভাগ সময়ই আপা মুছে, যে আমার ঘরে কাজ করে হেল্পিং হ্যান্ড আছে আপা, উনি মুছে। তো দেখা যায় উনি যেভাবে ঘর ঝাড়ু দেয়, উনি ঝাড়ু দেওয়ার পরেও যদি আমি ঘরটা ঝাড়ু দিই, আরও উনি যে ময়লাটা বের করেছে তার চেয়ে ডাবল পরিমাণ ময়লা আমি ঘর থেকে বের করতে পারবো। তাই বলে কি আমি ওই কাজগুলো করব না? এই যে যেমন আজকে দেখতে পারলেন আপনারা, আমি ঘর ঝাড়ু দিচ্ছি, মুছতেছি, এগুলো কিন্তু অন্যদিন আপা করে, আজকে আমি করলাম কারণ আজকে আপা এসে আমার কাপড় চোপড়গুলো ধুয়ে দিবে। তো যেদিন আপা কাপড় চোপড় ধয় সেদিন আমি ঘর মুছি, যেদিন আমি ঘর মুছি সেদিন আপা কাপড় চোপড় ধয়। তো এই কাজগুলো তো আমার নিজের, তাই না? নিজের কাজ নিজে করতে পারার মধ্যে কিন্তু আলাদা একটা তৃপ্তি থাকে। যেমন আপা যখন ঘর মুছে দিয়ে যায়, যেখানে সেখানে আমি ময়লা দেখি, চুল দেখি, নোংরা দেখি, কিন্তু আমি যখন করি না তখন দেখা যায় কি একটা স্যাটিসফ্যাকশন থাকে যে আমি অল্প একটু কাজ করেছি, অনেক সময় নিয়ে কাজটা করেছি, বাট কাজটা আমি আমার মন থেকে করেছি, আমি আমার নিজের স্যাটিসফ্যাকশন অনুযায়ী কাজগুলো করেছি। তো এই জিনিসগুলো না আমার বেশ ভালো লাগে। আর কি বলবো, কিছু কিছু মানুষ আছে যারা এই জিনিসগুলোকে একদমই নিম্ন মানে দেখে বা নিম্ন চোখে দেখে, বিশেষ করে মেয়েরা। মানে আছে না যে জীবনে কোনোদিন মানে বাপের বাড়িতে কি বলবো কাজ করা ছাড়া ভাত খেতে পারে নাই, তারা হঠাৎ করে একটা পর্যায়ে চলে এসে মানে নিজেকে কি না কি মনে করে আল্লাহ মাবুদ জানে।
তো যাই হোক, ওইসব মানুষদের কথা বাদ দেই। এখন হচ্ছে রাতের বেলা, সারাদিন তো অনেক কাজকর্ম শেষ করেছি, এই গরমের মধ্যে ঘরের কাজকর্ম সব টিপটাপ করে রেখে রাতের বেলা পর্যন্ত কিন্তু ঘুমানোর আগ পর্যন্ত কিন্তু কাজ করতে হয় ঘুম থেকে ওঠার পরে থেকে। তো এই কাজগুলো কিন্তু আমি নিজেই করি অ্যান্ড আমি কমফোর্টেবল ফিল করি এই সব কিছুতেই। তো হচ্ছে এখন কি বলবো, রাত হয়ে গিয়েছে, রান্না করছিলাম। এক পাশে হচ্ছে কি বলবো মুরগির মাংস রান্না করছিলাম, আর এক পাশে হচ্ছে ছোলা ভুনা করছিলাম। তো এইগুলাই হচ্ছে রাতে রান্না বান্না ছিল, ভাত টাত ছিল, সেগুলো আর ওইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম না। আর অন্যদিকে এখানে হচ্ছে আমি কিছু ছোলা ভুনা করার জন্য কিছু ছোলা ভুনা করে রেখেছি, আর কিছু ছোলা জাস্ট এমনি সিদ্ধ করে রেখে দিয়েছি। আর দুপুরবেলা আমি হচ্ছে খিচুড়ি খেয়েছিলাম, তো সেটা আছে অল্প একটু। আর হচ্ছে এখানে বাটিতে দেখতে পাচ্ছেন কিছুটা পরিমাণ মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, এগুলো বাটা ছিল না, আমি করে নিয়েছি। দেন হচ্ছে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি যেন আমার কাজ করতে সুবিধা হয়। তো এইভাবেই দেখা যায় কি আমি আমার কাজগুলো নিজের মতো করে গুছিয়ে গুছিয়ে করি, অ্যান্ড যে ওইভাবে করি যেভাবে আমার নিজের জন্য সুবিধা হয়। তো এইভাবেই কিন্তু আমি সকাল থেকে রাত পর্যন্ত, একদম ঘুমানোর আগ পর্যন্ত কাজ করতেই থাকি ননস্টপ নিজের মতো করে। আর এভাবে আমার দিনগুলো যায় এই গরমের মধ্যেও। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাতের বেলা, রাতের পরে আকাশ যে সুন্দর দেখা যায়, চাঁদ, মানে ক্যামেরাতে তো অত ভালো আসে না, কি বলবো, ক্যামেরাতে অত ভালো রেজুলেশন না যে রাতের ভিডিওটাও খুব বেশি সুন্দর করে নিবে। তো যাই হোক, চাঁদটা দেখতে বেশ সুন্দর লাগছিল। এটাই ছিল আমার আজকের ভিডিও। আজ আশা রাখবো আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।